Take me as one of the participant, not chief guest, okay? Right. And thirdly, যে পার্টিসিপেন্টদের দেখছি অনেকেই ইয়াং আছে এর মধ্যে, এবং জেন্ডার ইস্যু খুব একটা বোধহয় অডিয়েন্সের মধ্যে আমি দেখতে পাচ্ছি না। So that is there. তা আমি কোনো এমনি রাজনৈতিক পার্সপেক্টিভ থেকে কথা বলতে গেলে অনেক সময় দরকার হবে, আমি সেদিকে যাব না। I will be like one of the participants and I was immensely benefited সবার কথা শুনে আজকে। তা আমি যে আলোচনাগুলো হয়েছে, I think you have covered most of it. এগুলো আমি রিপিট করতে চাই না, রিপিট করার কোনো প্রয়োজন নেই। আমি খালি একটু রেসপন্স করতে চাই অনেকগুলো আলোচনা যেগুলো হয়েছে, ওগুলো রেসপন্স করলে I think it will be more beneficial discussion. Lastly, যে একজন প্রশ্নকর্তা ওখান থেকে বলেছেন যে how do you এই ব্যুরোক্রেসিকে, আর দুজনের প্রশ্ন ছিল মূলত উনি কোথায়, যে ব্যুরোক্রেসিকে চ্যালেঞ্জ করার জন্য বলেছেন, how do you do that? যে চ্যালেঞ্জ করার কিছু নাই, অ্যাকাউন্টেবল করারও খুব বেশি কিছু নাই, যদি আমরা তাদের দায়িত্বগুলো কমিয়ে আনি, তাদের কাজটা কমিয়ে আনি, তাদের হাতে সব দায়িত্ব দেওয়ার দরকার তো নেই। কোয়াইট সিম্পলি বলতেছি আমি, just go for serious deregulation. And when I say serious deregulation, I mean serious deregulation. If you can go for serious deregulation, implement, ওদেরকে অ্যাকাউন্টেবল করার জন্য খুব বেশি কিছু থাকার কথা না কিন্তু। Just make it simple. Investment বলেন, ইকোনমি বলেন, ডে টু ডে লাইফ বলেন, make it simple. So I can assure you, if given chance, we will go for serious and serious deregulation. And we have already worked it out in all respect. এই যে বলল যে 6 মাস কেন একটা কি বলে একটা কোম্পানি কোঅপারেশন যাওয়ার জন্য লাগবে, সে এখানে তো আবিষ্কার ইনোভেট করার কিছু নাই। Just take the global best practices. It is before us. Even রুয়ান্ডার মতো country, Rwanda, a country like Rwanda, ওরা যে রিফর্ম করছে, practically they are becoming the consultant for Africans, Rwanda. সুতরাং বাংলাদেশ করতে পারবে না, এটা তো কোনো কথা হতে পারে না।
আমি একটা এক্সাম্পল দিই। আমি যখন কমার্স মিনিস্টার ছিলাম, বিজিএমইএ এর গার্মেন্টস অ্যাসোসিয়েশনের লোকজন আমার কাছে আসলো যে এক্সপোর্ট প্রমোশন ব্যুরোর, আপনি ইপিবি চেয়ারম্যান এখন, ইপিবির একটা ইউডি সার্টিফিকেট লাগে। আপনি যারা এক্সপোর্টার তারা বুঝতে পারবেন। ইউডি সার্টিফিকেটটা হচ্ছে আপনি কতগুলো কাপড় আনলেন, কতটুকু আনলেন আর কতটুকু এক্সপায়ার করলেন, এটা রিকনসাইল করলেন। অর্থাৎ আপনি সঠিকভাবে কাপড়গুলো ইউটিলাইজ করে এক্সপোর্ট করেছেন নাকি অন্য কিছু করেছেন। So UD certificate is needed. এই সার্টিফিকেটটা ইস্যু করতো এক্সপোর্ট প্রমোশন ব্যুরো এক সময়। আমাকে বিজিএমইএ এর নেতৃবৃন্দ এসে বললো, খসরু ভাই, আমরা তো একটু বিপদে আছি, এখানে করাপশন, একদিকে পয়সা দিতে হয় ইউডি সার্টিফিকেট জন্য, ব্যুরোক্রেসি, হ্যারাসমেন্ট, আমাদের শিপমেন্ট ডিলে হচ্ছে। তখন আমি বললাম, ইফ এই দায়িত্বটা যদি আমি ইপিবির থেকে বের করে নিয়ে আপনাদের অ্যাসোসিয়েশনকে দেই, can you self regulate? Take it out of the government and give it to the association. Can you self regulate? তাহলে আমাকে দিয়ে দেখেন আপনি। And I've done that. ইপিবির ভিতর থেকে অনেক প্রটেস্ট আমার বিরুদ্ধে, because এখানে তো লাভ আছে, এখানে পয়সা পাচ্ছে, এখানে পাওয়ার আছে, এখানে কন্ট্রোল আছে। So they wouldn't like it. I know they wouldn't like it. I know there will be resistance. So nothing doing. I took it out of EPB and gave it to export BGMEA. আজ পর্যন্ত চলতেছে এটা, প্রাইভেট সেক্টর আজ পর্যন্ত চলতেছে এটা। সো আমি প্রাইভেট সেক্টরকে বলছি এখন, আপনারা যারা ট্রেড বডি আছেন, বি প্রিপেয়ার্ড অ্যান্ড আপনাদের ক্যাপাসিটি বিল্ডিং আপনারা করেন। If we have the chance to run the next government, we will take out lot of jobs from the government and give it to you to self-regulate. Be prepared for it. Thirdly, অনেকে বলেছেন ফিজিক্যাল কন্ট্যাক্ট কমিয়ে আনতে হবে, পারলে বন্ধ করে দিতে হবে। We have to do things online. আমাকে গভর্নমেন্ট অফিসে কেন যেতে হবে? Why do I have to confront a bureaucrat? Government অফিসে গিয়ে তার অফিসে বসে থাকতে হবে, তার পেছনে কেন দৌড়াতে হবে? Why can't we do it online?
Simple. I can assure you, আমরা চেষ্টা করতেছি, we are already working on it, ই গভর্নেন্সের মধ্যে যে একেবারেই ফিজিক্যাল কন্ট্যাক্ট আমরা শেষ বন্ধ করতে পারি কিনা। হয়তো কিছু কিছু ক্ষেত্রে থাকতে পারে ছোটোখাটো। ফিজিক্যাল কন্ট্যাক্ট যত কমাতে পারবেন তত করাপশন কমে যাবে, because you don't have to go to the government office and face these people. Physical contact বন্ধ করে দেন।